চারটি জিনিস দেখে একটা মানুষকে বোঝা যেতে পারে এই লোকটা মুনাফিক। কে? আলাদা আলাদা। আমি দুই চারটে লোকের মর্যাদা একটু আপনাদেরকে দেখাবো যে এরা কেমন, আল্লাহ এদের ব্যাপারে কি বলেছেন। তাহলে যদি খারাপ লোকের কথা বলি আর আমরা যদি ওই খারাপের ভিতরে থাকি, ইনশাল্লাহ আজকে তওবা করে ফেরত আসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর মোমেনের ব্যাপারে যখন বলবো, মুত্তাকির ব্যাপারে যখন বলবো, তখন আমরা তাদের দলে ভিড়ে যাব ইনশাআল্লাহ। তাহলে এবার আপনারা দেখুন, একটা একটা করে বলি। প্রথম কাকে দিয়েই বা শুরু করি? ধরে নেন মুনাফিক। কোরআনের শব্দ আছে মুনাফিকুন, আছে না? আছে। আচ্ছা, মুনাফিক কাকে বলে প্রথম এটা আপনি জেনে নেন। এটা একটা রাস্তার মোড়, এখান থেকে একটা রাস্তায় গেছে বহরমপুর, আর একটা এইদিকে গেছে কলকাতা, আর এইদিকে একটা গেছে ওমরপুর। তাহলে এই জায়গাটার নাম কি আমরা গ্রাম্য ভাষায় বলি? তে মাথা বা তিন মাথার মোড়। আর যেখান থেকে চারটে রাস্তা গেছে চৌমাথার মোড়, তাই না? আরবিতে এই চৌমাথা, তিন রাস্তা, পঞ্চম মাথা, দুই মাথা, এই মোড়টাকে বলা হয় নিফাক। নিফাক মানে মুনাফিক সেই লোক যার একই জবান থেকে একই ব্যক্তির ব্যাপারে সময়ের পরিবর্তনে ভিন্ন মত পোষণ করে, যে সে হচ্ছে মুনাফিক। যেমন আপনাকে দুনিয়াবি একটা কথা দিয়ে বোঝাই, খুব মজার মজার কথা বলবো আজকে ইনশাআল্লাহ, শুনে থাকলে আবার শুনুন, জ্ঞান বাড়বে। আপনাদের মসজিদে একটা নতুন ইমাম সাহেব এসেছেন। তা ইমাম সাহেবটার কেরাত খুব সুন্দর, মাশাআল্লাহ, খুবই সুন্দর কেরাত। ফজরের সালাত আদায় করলেন, সালাত আদায় করে ইমাম সাহেবের গায়ে হাত বোলাচ্ছেন আর বলছেন, সত্যি 30 বছর নামাজ পড়ছি, আপনার মতো ইমাম সাহেব দেখিনি, কি যে গলা আল্লাহ আপনাকে দিয়েছে, আর এত পরেশগার লোক আমি জীবনে দেখিনি। এইমাত্র ফজরের নামাজ পড়ে ইমাম সাহেবকে বললেন একটি লোক। এখন ইমাম সাহেবের স্ত্রী 10টার সময় ফোন করেছে, হ্যালো, আরে বড় ছেলেটা 12 বার পাতলা পায়খানা করেছে, তাড়াতাড়ি বাড়ি চলে এসো, হসপিটালে নিয়ে যেতে হবে। এ কারু কাছে ছুটি নেওয়ার টাইম পাইনি, মোটর সাইকেল স্টার্ট দিয়ে বাড়ি চলে গেছে। জোহরের সময়তে মুসল্লিরা মসজিদে ঢুকছে, যে লোকটা ইমাম সাহেবের প্রশংসা করেছিল ওই লোকটা মসজিদে ঢুকে দেখছে পাড়ায় সব থেকে ওর সঙ্গে যার ঝামেলা ওই ইমামতিতে দাঁড়িয়ে আছে।
সব থেকে যা ঝামেলা, ও মসজিদে অজু করে ঢুকে দেখছে তো সেই ঝামেলা, ইমাম সাহেব কই? ও তখন জমাতে নামাজ না পড়ে বাইরে জমাত একা একা নামাজ পড়ে নিল। নামাজ পড়ে খুব চিল্লে চিল্লে বলছে এইরকম ঠিক নয়, যখন তখন চলে যাবে, এটা কি ঠিক? কমিটি বলে তো কেউ আছে? হাবিজাবি বলে মানুষকে গরম করিয়ে দিল। আর ও তখন বলছে যে ইমাম সাহেবের সব ভালো, ইমাম রাখা যাবে না। এ হচ্ছে পাক্কা মুনাফিক। এ কে? মুনাফিক। এ হচ্ছে সেই লোক সকালবেলা প্রশংসা করে, বিকেলবেলা দুর্নাম করে, ফজরের পরে প্রশংসা করলো, 10টার সময় বদনাম করলো। এ কে? কে? মুনাফিক। এরকম লোক অবশ্য আপনাদের মুর্শিদাবাদে নেই, আমাদের ওদিকে দেখতে পাওয়া যায়। আপনাদের কাছে আছে? ওটা আমি বলবো না, বললে অসুবিধা আছে, এটা আপনার কাছ থেকে শুনতে চাইছি। আছে জি। সামনে আসসালামু আলাইকুম, পিছনে বাঁশলি দাঁড়িয়ে আছে। এ কে? মুনাফিক। মুনাফিক ওই লোক যার মুখের ভাষা খুব মিষ্টি, কিন্তু অন্তরে তার বিষ। মুখের ভাষা মিষ্টি, অন্তরে বিষ। এখন এদেরকে চিনবেন কি করে যে এই লোকটা মুনাফিক? চেনা কি যাবে? যাবে না? যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহ্যিক দৃষ্টিতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আয়াতুল মুনাফিকে সালাসা। একটা মুনাফিককে যদি কেউ চিহ্নিত করতে চায় তাহলে উপরের থেকে তার তিনটে জিনিস বোঝা যাবে। আরেকটা রাওয়ায়াতে একটি শব্দ বাড়তি করে বলা আছে, চারটি জিনিস দেখে একটা মানুষকে বোঝা যেতে পারে এই লোকটা মুনাফিক। কে? ইজা হাদ্দাসা কাযাবা। মুনাফিকের প্রথম চিহ্ন যখন সে কথা বলে মিথ্যা কথা বলে। প্রথম চিহ্ন কি? কথা বললে মিথ্যা কথা বলে। ওয়াইজা তুমিনা খানা, তার কাছে মসজিদ, মাদ্রাসা, জলসা, ঈদগাহ এই সমস্ত টাকা পয়সা আমানত রাখতে দিলে আমানতের খিয়ানত করে। তিন, ওয়াইজা ওয়াদা খলাফা, সে যখন কোন ব্যাপারের প্রতিশ্রুতি দেয়, ওয়াদা যখন করে, ওয়াদা টিকিয়ে রাখতে পারে না, ওয়াদা ভঙ্গ করে দেয়। কি বললাম বুঝলেন? চার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের ভিতরে যখন ঝগড়া লেগে যায় তখন অকথ্য ভাষাতে গালিগালাজ করে। তাহলে মোনাফেক চিনতে গেলে কটা গুণ লাগবে? চারটা। কথা বললে মিথ্যা কথা বলে, দুই, ওয়াদা করলে খেলাপ করে, তিন, আমানত রাখতে দিলে খিয়ানত করে, চার, ঝগড়া অশান্তি হলে গালিগালাজ করে। এই লোকটা কে? মুনাফিক। এই লোকটা মুনাফিক। এবার একটা কথা বলি, মমতাজুল সাহেব, আমাদের পাড়াতে একটা লোক আছে, এই লোকটা মিথ্যা কথা বলে না, এই লোকটা ওয়াদা খেলাপ করে না, এই লোকটা ঝগড়া হলে গালিগালাও দেয় না, লোকটা দাড়িওয়ালা টুপিওয়ালা, কিন্তু সমস্যা লোকটার কাছে মসজিদের টাকা রাখতে দেওয়া হয়েছিল আর হিসাব মেলাতে পারছে না, মনে হয় কিছু টাকা ঝেড়ে দিয়েছে। কি বললাম বুঝতে পারছেন? বলুন তো দেখি, এই লোকটা মোনাফেক? তিনটে গুণ নেই, একটি গুণ আছে, মোনাফেক? মোনাফেক নয়, তাই তো আপনারা বলছেন মোনাফেক নয়। এবার আমি একটা কথা বলি, ছোটবেলাতে যখন দেখবেন পাছাতে, পিঠে, গায়ে, হাতে ফোঁড়া হতো, ফোঁড়া বুঝেন তো, ফোঁড়া যখন হতো তখন মা চাচিরা তিন চারজন মিলে ধরে, তখন তো অত ডাক্তার ফাক্তার ছিল না, ওই ফোঁড়ার মুখটা ছাড়িয়ে দিয়ে টিপে বার করে দিত আর বলতো যে ফোঁড়ার ভিতরে একটা দানার মতো থাকে, থাকে না? মা চাচিরা বলে এই দানা যতক্ষণ না বার হবে ততক্ষণ তোর ফোঁড়া ছাড়বে না, ও আবার পাছায় গিয়ে নতুন করে উঠবে। বলতো না আগেকার? পাছার ফোঁড়ার দানা যদি বার না করো ওইটা আবার তোমার হাঁটুতে গিয়ে উঠবে ওই ফোঁড়া, বলতো না? বলতো। তার মানে বোঝা যাচ্ছে কোন জিনিসের বীজ, কোন জিনিসের শিকড় যতক্ষণ না পর্যন্ত কেটে না দেবেন ও আবার জন্ম হওয়ার সম্ভাবনা আছে, তাই না? যে লোকটার ভিতরে তিনটে গুণ নাই, একটা গুণ আছে, ভেবে নিতে হবে 2025-এ না হলেও 2026 সালে হলেও ও আবার পুনরায় মুনাফেকের রূপ ধারণ করতে পারে। ওই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যার ভিতরে একটা গুণও রয়েছে ওর ভিতরে মুনাফেকের একটি সেফাত, একটি গুণ থেকে গেছে, এইটা বার হবার না পর্যন্ত ওর নাম মুনাফেকের কাতা থেকে কাটা যাবে না। তার মানে বীজ বার করে দিতে হবে। তাহলে মুনাফেক আপনারা কোন রকম করে চিনিয়ে দিলাম, তাই তো? উপরে উপরে দেখতে পাবেন, কথা বললে দেখবেন ঘন ঘন মিথ্যা কথা বলে, ওয়াদা করলে খেলাপ করে, আর প্রতিশ্রুতি দিলে রক্ষা করে না, আমানত রাখতে দিলে রাখতে পারে না, ঝগড়া হলে গালাগালি দেয়। চারটে বাহ্যিক দৃষ্টিতে দেখিয়ে দিলাম, তাই তো? আভ্যন্তরীণ, অন্তরের দিক দিয়ে মুনাফেক চিনবেন কি করে? আল্লাহ তাআলা বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। তারা আপনার কাছে আসে, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, তারা আপনার কাছে আসে, এসে কথা বলে আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমরা নবীকে বিশ্বাস করি, আমরা আখিরাতকে বিশ্বাস করি। আল্লাহ তাআলা বলছেন ওমা হুম বিমুমিনিন, একজন তারা মুমিন নয়, তারা সব মুনাফিক। তার মানে মুনাফিক হচ্ছে সেই যে আল্লাহকে প্রকাশ্যভাবে আসে এটা স্বীকার করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী এটা বিশ্বাস করে, কিয়ামত হবে এটা বিশ্বাস করে, আল্লাহকে এক বলে স্বীকার করে, তারপরেও তার অন্তরে অন্য কিছু বাসা বেঁধে আছে। এ হচ্ছে মুনাফিকের আর এক দলের কোয়ালিটির লোক, যে মুখে বলে আল্লাহকে বিশ্বাস করি, মুখে বলে সব ক্ষমতার মালিক কে? জোরে বলুন, সব ক্ষমতার মালিক কে? আল্লাহ। এইটা মুখে বলে, কিন্তু যখন তার বউয়ের ছেলে হয় না মাজারে গিয়ে সেজদা দেয়। এরকম লোক আছে না? একে মুনাফিক। ও মুখে বলে রুজির মালিক আল্লাহ, তবুও দোকান করে আয়াতুল কুরসির তাবিজ করে টাঙিয়ে রেখেছে, মুনাফিক। ও মুখে বলেছে বাঁচানোর মালিক আল্লাহ, তবুও নতুন গাড়ি কিনে পিছন দিকে একটা জুতো ঝুলিয়ে রেখেছে, ও মুনাফিক। কারণ ও অন্তরে এক রকমের আমল করে আর মনে বলে আল্লাহ সমস্ত ক্ষমতার মালিক, কিন্তু সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ এ কথা মুখে বলে, অন্তরে ওর বউয়ের ছেলে না হলে পীর সাহেবের মাজারে যায়। একে মুনাফিক। তাহলে এদের একটা চেনার ব্যাপার, যারা মুখে একরকম বলে আর অন্তরে কি আর এক রকমের থাকে। এইবার একটা কথা আপনাদের বলি, এইটা হচ্ছে সব থেকে বড় মজার ব্যাপার। পৃথিবীর সব থেকে বড় পাপের নাম কি বলুন? শিরক। শিরক, তাই তো সব থেকে বড় পাপ। দ্বিতীয় বড় পাপ ধরে নেন কি হতে পারে, একটা আন্দাজই বলুন। মানুষের সাথে জড়িত পাপ দ্বিতীয়। তৃতীয় পাপ আব্বা মাকে গালি দেওয়া। চতুর্থ পাপ এতিমের মাল আত্মসাৎ করা। পঞ্চম নম্বরে বড় পাপ মিথ্যা সাক্ষ্য প্রদান করা। তারপরে বড় পাপ সুদের টাকা খাওয়া। তারপরে বড় পাপ কোন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা। তারপরে বড় পাপ ব্যভিচারে লিপ্ত হওয়া। তার উপরে বড় পাপ ধরে নেন মদ পান করা। তাহলে পাপের জগতে সব থেকে বড় পাপ কাবিরা পাপ 70টি। কটি? 70টি বড় পাপ কাবিরা পাপ, যে পাপের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাজা ঘোষণা করেছেন, না হলে যে পাপের জরিমানা করেছেন, না হলে যে পাপ বড় বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখ্যায়িত করেছেন। পৃথিবীতে 70টি সিরিয়ালের দিক দিয়ে কাবিরা পাপ বড় পাপ পাওয়া যায়। এবার আপনার কাছে আমার বলার উদ্দেশ্য সেটা হচ্ছে এই, পৃথিবীতে একটি পাপীকে আপনি দেখাতে পারবেন না যে পাপীকে আল্লাহ তাআলা বলছেন যে জাহান্নামের একেবারে নিম্ন স্তরে থাকবে, এ কথা আল্লাহ তাআলা বলছেন না।
আল্লাহ নবীও বলছেন না। একটা মানুষ শিরিক করতে পারে, কবরে সেজদা দিতে পারে, মাজারে সেজদা দিতে পারে, বাবার পা ধরে চুম্বন করতে পারে, লোকটা পাপ করেছে, বিনিময়ে জাহান্নাম যেতে পারে, তবে জাহান্নামের কোন জায়গায় থাকবে কথা আল্লাহ আল্লাহর নবী কিছু বলছেন না। একটা ছেলে সুদের টাকা খেলো, সে বিনিময়ে জাহান্নাম যেতে পারে, জাহান্নামের কোন জায়গায় থাকবে আল্লাহ বা আল্লাহর নবী বলছেন না। একটা মানুষ সুদের টাকা খাওয়ার পরেও জাহান্নাম যেতে পারে, তবে জাহান্নামের কোন জায়গায় তার স্থান হবে এ কথা আল্লাহ বা তার নবী বলছেন না। পৃথিবীর তৃতীয় মহাপাপ অন্যায়ভাবে কাউকে হত্যা করা। কাউকে যদি কেউ হত্যা করেই যদি দেয় তাহলে জাহান্নাম যেতে পারে, কোন জায়গায় থাকবে কথা আল্লাহ বা তার নবী বলছেন না। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, আল্লাহ নিজে বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। নিশ্চয় পৃথিবীতে মুনাফিকরা এত নিকৃষ্ট পাপী যে মুনাফিকদেরকে জাহান্নামের নিম্ন স্তরে রাখা হবে। তাহলে সব থেকে অপমানজনক সাজা কোন পাপীর জন্য? মুনাফিকের জন্য। কারণ সারা পৃথিবীতে যত বদমাইশি আছে সব থেকে বড় বদমাইশি হচ্ছে মুনাফিকি। কি বলছি বুঝতে পারছেন? যত বদমাইশি সারা পৃথিবীতে হয়েছে কিসের জন্য হয়েছে? মুনাফিকির কারণে হয়েছে। তার একটা জ্বলন্ত প্রমাণ আপনাদেরকে আমি দিই। এইটা তো সেই মুর্শিদাবাদ, পার্শ্ববর্তী জেলা, তার নাম হচ্ছে নদিয়া। নদিয়ার পলাশির আমবাগানে নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে ব্রিটিশদের একটি লড়াই হয়েছিল। ইতিহাস মনে আছে? মনে আছে? নবাব সিরাজ জিততে পেরেছিলেন? পারেননি। কারণ কি ছিল? কারণ ছিল এই নবাব সিরাজের বাড়িতে থেকেছে, তার গাড়িতে চেপেছে, তার বাড়িতে খেয়েছে, তার সুখ স্বচ্ছন্দে ভাগ বসিয়েছে, তার নাম মীর জাফর আলী। জানেন, নবাব সিরাজ ব্রিটিশদের উৎখাত করার জন্য পলাশির আমবাগানে ব্রিটিশদের যে কৌশলে তিনি মারবেন বলে পদক্ষেপ নিয়েছিলেন, সমস্ত রণকৌশল এবং সমস্ত আভ্যন্তরীণ কথাগুলি এই নবাব সিরাজউদ্দৌলার সমস্ত কথাবার্তারা মীর জাফর আলী ব্রিটিশদের কাছে প্রকাশ করে দিয়েছিলেন আগে থেকে। ওই জন্যই তো বলা হয় মীর জাফর, তাই না? তার মানে আপনি যদি দেখেন সারা পৃথিবীর মানচিত্র ঘেটে, সারা পৃথিবীতে যত জায়গায় মুসলিমদের বিপর্যয় এসেছে, যত জায়গায় মুসলিমরা মার খেয়েছে, সমস্ত জায়গাতে মুনাফেকদের হাত রয়েছে, সমস্ত জায়গাতে মুনাফেকরা আছে।
আছে না? আর একটা দৃষ্টান্ত দিই। এখানে হানাফি, সাফি, মালিকি, হাম্বলি, দেওবন্দি, জামাত ইসলামী, পাথরচাপড়ি, আজমিরি, কাশ্মীরি, আহলে হাদিস, জামাত ইসলামী সবাই থাকতে পারেন। কোন দলকে আমি টার্গেট করে বলছি না। আপনারা জানেন সারা ভারতবর্ষের একদম ঐতিহ্যবাহী জায়গা, তার নাম মুম্বাই। এই মুম্বাইয়ের একজন ছেলে, তার নাম ডাক্তার জাকির নায়েক। শুনেছেন নাম? লোকটার বক্তব্য শোনেন, শোনেন সকলেই, আমিও প্রতিনিয়ত শুনি, বড় আফসোস লাগে। আমি প্রথম প্রথম যখন বক্তব্য রেখেছি তখন আমি কথা বলেছি যে ডাক্তার জাকির নায়েককে দেশ ছাড়ার জন্য সব থেকে বড় দায়ী নরেন্দ্র মোদী, তারপরে বড় দায়ী অমিত শাহ, তারপরে দিলীপ বাবু। এইরকম অজস্র বক্তব্য আমি নিজে মুখে দিয়েছি যে এরা মনে হয় ডাক্তার জাকির নায়েককে দেশ ছাড়তে বাধ্য করে দিয়েছে। তারপরে তদন্ত করে দেখতে পেয়েছি, সোশ্যাল মিডিয়াতে খোঁজ নিয়ে পেয়েছি, ওনার পিস টিভিতে আলোচকদের সঙ্গে আলোচনায় বসে দেখেছি, তাতে আমি যা এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা যা পেয়েছি, তাতে করে এই যে ওনাকে দেশ ছাড়ার পিছনে নরেন্দ্র মোদীর যত না হাত আছে, অমিত শাহার যত না হাত আছে, তার থেকে বেশি সর্বনাশ করেছে ওনাকে ওই লোকেরা যারা বড় পাঞ্জাবি, 22 হাত টুপি, পীর ফকির মাজার, এরা সব থেকে বেশি সর্বনাশ করেছে ওই লোকটার, সব থেকে বেশি সর্বনাশ করেছে। তসলিমা নাসরিনের নাম শুনেছেন আপনারা? ভারতবর্ষে আসতে পারেননি? এসেছেন, অজস্রবার এসেছেন, কোনো সমস্যা নেই। বাংলাদেশের প্রখ্যাত আলেম আব্দুর রাজ্জাক বিন ইউসুফের নাম শুনেছেন? নাম জানেন? লোকটার ইন্ডিয়াতে আসতে পারছে? কেন ইন্ডিয়া এসে কারুর বইয়ের হাত ধরে টেনেছ? কারুর মেয়ের ওড়না ধরে টেনেছে? ওই লোকটা কেন আসতে পারছে না ভারতবর্ষে? এই যে এক শ্রেণীর দাড়ি টুপিওয়ালা মুনাফেকরা এর বিরুদ্ধে মামলা করে দিয়েছে, সমস্ত জায়গাতে এর বিরুদ্ধে লিখিত অভিযোগ করে দিয়েছে, এই লোকটার আস্থা যাবে না, এই লোকটা এলে আমাদের মাজারে ধূপ জ্বালাবে কে? কে ধূপ জ্বালাবে? ধূপ জ্বালাবার লোক কমে যাবে। কি বলছি বুঝতে পারছেন? তার মানে মোনাফেক কিন্তু অন্য দলের ভিতরে নেই, মোনাফেক যত রয়েছে আমাদের ভিতরেই আছে না নেই? আছে। মোনাফেক কত খাতারনাক। এবার একটা কথা বলি। আচ্ছা, পৃথিবীতে যত বড়ই পাপী হোক, যেমন একটা লোক কোটি কোটি টাকা সুদ খেলো, বলুন তো এই সুদ খাওয়ার লোকটার জন্য আমি দোয়া করতে পারি কি পারি না? পারি। যে আল্লাহ আমার ভাই সুদ খেত, ওকে একটু ক্ষমা করে দাও, এটা বলতে পারি কি পারি না? পারি। আমার স্ত্রী পাপ কাজে লিপ্ত হয়ে মারা গেছে, আমি আমার স্ত্রীর জন্য দোয়া করতে পারি কি পারি না? আমি আমার আব্বা পাপী মানুষ, আমি আমার আব্বার জন্য দোয়া করতে পারি কি পারি না? পারি। আল্লাহ তাআলা কোরআন মাজিদ আয়াত অবতীর্ণ করলেন পৃথিবীর নিকৃষ্ট পাপীদের ব্যাপারে, ইস্তাগফির, আল্লাহ নবীকে বলছেন ইস্তাগফির, আপনি ক্ষমা প্রার্থনা করেন, আওলা তাস্তাগফির, ক্ষমা প্রার্থনা নাই বা করেন, ইন তাস্তাগফির লাকুম 70 মাররাতান, আপনি যদি মুনাফিকদের জন্য একদিনে 70 বার যদি ক্ষমা প্রার্থনা করেন, ফালাই ইয়াগফির আল্লাহু লাহুম, তারপরেও আমি আল্লাহ কখনো মুনাফিকদের ক্ষমা করব না। এখানে একটা মজার ব্যাপার, আমি মমতাজুল ইসলাম, আমি তো পাপী লোক, আমি এই লোকটার জন্য দোয়া করছি, এই দোয়া কবুল হতে পারে নাও পারে, তাই না? পারে কি? হতেও পারে নাও পারে। আল্লাহ নবীকে বলছেন কি ইস্তাগফির, আপনি ক্ষমা প্রার্থনা করেন, আওলা তাস্তাগফির, ক্ষমা প্রার্থনা নাই বা করেন, ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান, আপনি যদি একদিনে মুনাফিকদের জন্য 70 বার যদি আপনি ক্ষমা প্রার্থনা করেন, ফালাই ইয়াগফির আল্লাহু লাহুম, তারপরেও আমি আল্লাহ মুনাফিকদের ক্ষমা করব না। তার মানে বুঝতে পারা যাচ্ছে পৃথিবীর জঘন্যতম পাপীর নাম মুনাফিক। আর একটা আশ্চর্য কথা বলি আপনাদের। আচ্ছা বলুন তো, পৃথিবীতে যত পাপী আছে, কোন পাপীর ব্যাপারে ডাইরেক্ট বলা আছে কোরআনে বা হাদিসে যে ওর জানাজা পড়া যাবে না? আছে? বেনামাজির জানাজা পড়া ডাইরেক্ট কোথাও লেখা নেই যে ওর জানাজা পড়া যাবে না। ওলামারা ইজতিহাদ করে হয়তো কেউ কেউ বলেছেন যে না, ওর জানাজা পড়া ঠিক নয়। কি বললাম বুঝলেন? এ কথা বলেছেন, ডাইরেক্ট তার জানাজা পড়া যাবে না। একটা লোক, আল্লাহ রসুল কোন জানাজায় ছিলেন, জিজ্ঞাসা করছেন লোকটা ঋণ আছে, ঋণ দেনা পাওনা কিছু আছে? একজন বলছেন আল্লাহ রসুল ঋণ আছে। আল্লাহ রসুল তখন চলে গেলেন, গিয়ে বললেন তোমরা জানাজা পড়ো, আমি পড়ছি না, তোমরা পড়ো, আমি পড়ছি না। ঋণগ্রস্ত ব্যক্তির জানাজা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েননি, ভালো করে বুঝবেন। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানা করেননি যে তোমরা কেউ পড়ো না, মানা করেননি। তিনি পছন্দ করেননি ঋণগ্রস্ত মানুষের জানাজা পড়তে, কিন্তু ডাইরেক্ট তিনি বলেননি ওদের জানাজা পড়া যাবে না। এইবার একটা মজার কথা বলি, তখনকার দিনের সব থেকে বড় মুনাফিকের নাম কি? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, তাই না? আব্দুল্লাহ ইবনে উবাই মারা গেলেন, মনোযোগ দিয়ে শুনবেন এটা। আব্দুল্লাহ ইবনে উবাই মারা গেলেন বলা যাবে না, মারা গেল, ওর জন্য আর আপনি বলে লাভ নেই, মারা গেল। এইদিকে ফিরুন, ওকে কি দেখছেন? আমার দিকে ফিরুন। আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকদের সর্দার মারা গেল, তার বেটার নাম কি? আব্দুল্লাহ। ঠিক, আব্দুল্লাহ, আব্দুল্লাহ তার বেটা। যখন আব্দুল্লাহ ইবনে উবাই মারা গেল, তখন আব্দুল্লাহ আস্তে আস্তে করে আল্লাহর নবীকে এসে বলছেন, আল্লাহর নবী, আমি চাইছি যে আপনার পরনের কাপড়টা আমার আব্বার কাফন হোক, এটা আমি চাইছি। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড়টা দিয়ে দিলেন, যাও তোমার আব্বার কাপড় হবে, কাফন হবে, নিয়ে যাও।
হযরত ওমর তো রাগী মানুষ ছিলেন, রাগী মানুষ ছিলেন না? হযরত ওমর তো রেগে বম হয়ে যাচ্ছে যে মুনাফিকদের সর্দার, তার কাফনের কাপড় আল্লাহর নবী নিজের জামা খুলে দিচ্ছেন, আশ্চর্য ব্যাপার। কিন্তু হযরত ওমর কিছু বলতে পারছেন না। আব্দুল্লাহ আর একটু আগিয়ে গিয়ে আবার ফেরত এসে আব্বা আল্লাহর নবীকে বলছেন, আল্লাহর নবী আমি চাই আমার আব্বার জানাজাটা আপনি পড়ান। এবার আল্লাহ রসুল উঠছেন, জানাজা পড়াবেন, উঠছেন, জানাজা পড়তে যাবেন, কে উঠছেন? আল্লাহ রসুল। যখন আল্লাহ রসুল উঠছেন, হযরত ওমর জামাটা এইভাবে ধরলেন আল্লাহ রসুলের। আল্লাহর নবী আপনি কার জানাজা পড়তে যাচ্ছেন? ও তো মুনাফিকদের সর্দার। আল্লাহ নবী তখন বলছেন, ওমর আমাকে যে এখনো কিছু বলা হয়নি, আমাকে যে এখন এই ব্যাপারে কিছু বলা হয়নি, ভালো করে বুঝবেন। হযরত ওমর এই কথা শুনে নিজেকে লজ্জিত মনে করলেন যে আল্লাহ নবীকে মানা করছে না, অথচ আমি একজন সাধারণ সাহাবী।